নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাংলার আটাশ লক্ষ উপভোক্তাকে ঘর তৈরি করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার মধ্যে প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা পাঠিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ষোলো লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির টাকা পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ির ষোলো লক্ষ উপভোক্তাকে এবার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিতে চলেছেন। ষোলো লক্ষ উপভোক্তা কবে থেকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাবে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, বাংলার বাড়ির ষোলো লক্ষ উপভোক্তা কবে থেকে অ্যাকাউন্টে টাকা পাবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মমতার বড় ঘোষণা, ডিসেম্বরে ষোলো লক্ষ উপভোক্তা পাবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা। তো বন্ধুরা, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ষোলো লক্ষ উপভোক্তাদের মধ্যে কারা কারা পেতে চলেছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের অভাব নেই। কেউ দিনমজুরে কাজ করে, তো কেউ আবার ছোটখাটো কোম্পানিতে। দিনের শেষে পেটের ভাত জোগাতে নাজেহাল হয়ে ওঠে একাধিক পরিবার। তাছাড়া এমনও বহু পরিবার রয়েছে যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই। কেউ কাঁচা বাড়িতে বসবাস করেন, আবার কেউ বা টালির বাড়িতে বসবাস করে। এমনও প্রচুর মানুষ রয়েছেন যারা নিজের টাকায় বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেননি। আর এই সমস্ত মানুষদের জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে pradhan mantri awas yojana. এই প্রকল্পের তরফ থেকে কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা আবেদনকারীদের পাঠাতো। তবে বাংলার বাড়ির টাকা তছনছ এবং অনিয়ম করার অভিযোগের কারণে গত প্রায় দু থেকে তিন বছর এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকার এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তাও সম্পূর্ণ রাজ্য কোষাগার থেকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন বাংলার বাড়ি প্রকল্প।
এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আঠাশ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, যার মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ষোলো লক্ষ উপভোক্তা টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তাই এখন থেকে নিজেদের অস্তিত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যস্ততা লেগে গিয়েছে রাজনৈতিক দলগুলির। তাই বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বারো লক্ষের পরে এবার আরও ষোলো লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা নিয়ে দিলেন এক নয়া আপডেট। বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল। দু হাজার পঁচিশের মে মাসে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের দেওয়া হয়। বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়ে গিয়েছে। ধাপে ধাপে বাড়ি তৈরির কাজ যাতে দ্রুত শেষ হয় তার জন্য নিয়মিত তদারকিও করছিল পঞ্চায়েত দপ্তর। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে যে বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণা করেছিল রাজ্য সরকার, সরকারের দাবি সেই কাজ শেষ হয়েছে। পরবর্তী ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দিতে চায় রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আঠাশ লক্ষ বাংলার উপভোক্তাকে বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার, যার মধ্যে বারো লক্ষ উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়ে গেছে। এবার ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, ষোলো লক্ষ উপভোক্তাদের কবে থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, বারো লক্ষের পরে যে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য সরকার, সেই প্রকল্পের কাজ শুরু হবে এই ডিসেম্বর মাসে। এই তথ্য প্রকাশ্যে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার awas yojana নিয়ে ঘোষণা করেন যে সরকার আগে বারো লক্ষ গ্রাহকের আবাস যোজনার মাধ্যমে বাড়ি তৈরির টাকা প্রদান করেছিল। এবার যে নতুন ষোলো লক্ষের বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিল তার বরাদ্দ শেষ হবে আগামী বছর মে মাসে। মুখ্যমন্ত্রী বলেছেন, আঠাশ লক্ষ বাড়ি করে দিচ্ছি, আগে প্রায় সাতচল্লিশ লক্ষের মতো করা হয়েছে, যেটুকু বাকি থাকবে আগামী দিনে সবটাই করে দেব। নবান্নে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান যে কেন্দ্র টাকা না দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ উপভোক্তাকে দিয়েছি, খুব শীঘ্রই ষোলো লক্ষও পেয়ে যাবেন। ইতিমধ্যেই প্রথম দফার ষাট হাজার টাকা ডিসেম্বরে দেওয়া হবে আর দ্বিতীয় দফার ষাট হাজার টাকা আগামী বছর মে মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম নথিভুক্ত আছে তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা এই ডিসেম্বর মাসে পাবেন আর দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দু হাজার ছাব্বিশ সালের মে মাসে পাবেন, এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।